নমস্কার বন্ধুরা, welcome to my channel Nanditasvlog। আর এসে গেছে একটা অ্যানাদার ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের ঘাট কাজ। তো আমাকে তো ইউটিউব ভিডিও বানাতেই হয়, তোমরা আগের ভিডিওতে দেখেইছো যে আমার ইউটিউব চ্যানেলে আমাকে ভিডিও পোস্ট করতে হয়। সেই জন্য সকাল সকাল উঠেই আমি রেডি হয়ে গেছি, সব কিছু গুছিয়ে দিয়েছি, ব্রাহ্মণকে চা দিলাম, ব্রাহ্মণ এসেছে, তারপর মা চলেও গেছে মানে ঘাট কাজের সব কাজ করতে। এবার মা স্নান করে চলে আসবে, আমি সবটা গুছিয়ে দিয়েছি, তো দিয়ে আমি চলেও এসেছি। তো এবার আমি আমার কাজগুলো সেরে নেবো, হাঁপসিয়ে গেছি পুরো, দেখো কাজগুলো সেরে নেবো, সেরে নিয়ে তারপর আমি স্নান করবো, একেবারে একটু মাথাটা ঘষে নেবো। যদিও আমাদের সাথে কিছু নেই, তবুও একসাথে ছিলাম এতদিন, তো একটু তো থাকে ছোঁয়াছুঁয়ি। তো আমি মাথাটা ঘষে নিয়ে তারপর যাবো রান্না করতে। তো দেখতে থাকো ব্লগটা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এত দূর অব্দি যখন ভিডিওটা দেখেছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, স্নান টান আমার হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি। সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হেভি ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো বাড়িতে কতটা কাজ। তো সবই সুস্থ মতো হয়ে গেছে, বাবারও ঘাট কাজটা হয়ে গেছে। তো এখন ভাত বসা, ভাত আর ডালটা বসানো হয়েছে, আর রান্না হবে, কারণ বর আজকে আসবে তোমাদেরকে বলেছি। তো রান্না তো অনেক রকমেরই হবে, অনেকটাই লেট হবে। তো দেখতে থাকো, ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। হুম তো দেখো, এই যে আমার বাঁধাকপি হচ্ছে, তো রান্না শুরু করে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম না কি বলবো। তো আমার ভাতটা তো হয়ে গেছিলো, জেঠিমা করেছিল, আর ডালটা উনি বসিয়ে দিয়েছিল, তো আমি ফোড়নটা দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা হচ্ছে। তো ডালটা দেখো এই যেরকম হয়েছে। তো মুগ ডাল করেছি আজকে, বুঝলে তো, ফুলকপি দিয়ে। তো এই যে আমার মুগ ডাল। আর এবার শুধু আর এবার শুধু পনিরটা বাকি, পনির বাটার মশলা করবো, একটু নিরামিষভাবেই করবো। তো দেখতে থাকো ব্লগটা।
তো আমি এখানে দেখো পনিরের প্রায় সব কিছু রেডি করে ফেলেছি, আর এখানে চাটনি হচ্ছে। আর এখানে পনিরের যে মশলাটা রেডি করছি সেটা হচ্ছে একটা স্টার তেলে দিয়েছি, আর টমেটো আদা সব কিছু ভেজে নিয়ে ওটা পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমার মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, আর পনিরের মশলা তো আমার কষে গেছে। এবার এটাতে একটু দিয়ে দেবো আমি কস্তুরি মেথি, আর ধনে পাতা তো আমি দিয়েই দিয়েছিলাম আগে। তো আমার তো প্রায় এবার মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, আর তারপরে পনিরগুলো দিয়ে দিয়েছি দেখো। আর আমার রেডি প্রায় পনির বাটার মশলা। এবার শুধু একটু ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে নামাবো। আর এদিকে ছেলে দেখো এখানে কি একটা বানাচ্ছে, ও যশোদা কৃষ্ণকে বানাচ্ছে, তো এখানেও বানাচ্ছে, ও এই নিয়ে ব্যস্ত।
এই শুকাতে ব্যস্ত যশোদার চোখকে। আর এইভাবে ওর মানে ওর খুব ইচ্ছে, মানে এইভাবে ও করতে ভালোবাসে খুব, তাই জন্য ও করছে। এ দেখো ফোনে দেখে দেখে। আর এবার ও এই ভুরুটা আঁকছে যশোদা মায়ের। তো ও এদিকে এইটা নিয়ে ব্যস্ত আর আমি ওদিকে রান্না নিয়ে ব্যস্ত। তো আজকে তো বাড়িতে খুবই চাপ, মা ওরা সব কাজ করছে।
তো দেখো বন্ধুরা, আমার পনির বাটার মশলা রেডি। তো এই যে হচ্ছে লুক পনির বাটার মশলা। তো বরের জন্য স্পেশাল নিরামিষ এই পনিরটাই রান্না করেছি। আর ওই জেঠিমার মেয়ের জন্য একটু দিয়ে দিলাম অল্প করে, অল্প করে করেছি তো ওই জন্য। তো বন্ধুরা লাস্ট রান্না হয়ে গেল, এবার খেতে বসবো, কারণ দুটো বেজে গেছে প্রায়। তো এবার খেতে বসবো। তো তোমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিও দুপুরে, আর দেখা হচ্ছে আবার বিকেলবেলা।
এই দেখো ছেলে যে বানাচ্ছিল ওটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই যে লুকটা, আর দেখো এখানে পাশাপাশি অনেক কিছুই আছে যেগুলো ও বানিয়েছে, ওইগুলো বানানোর ওর খুব শখ। তো এই দেখো এদিকে একটা যশোদা আছে যেটা ও আগে বানিয়েছিল। আর এই যে বরের জন্য যে ফুলটা এনেছিলাম কালকে রেডি করে, ওটা জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ভালোই আছে।
আমি ঘুমিয়ে পড়লাম আমার মাথার পাশে বসে দেখি বাবার ফেরার সময়।
তো ছেলে ওটা বরকে দেবে। আর এই দেখো বর চলেও এসেছে, আমার ফৌজিবাবু এসে গেছে, আর দিয়েও দিয়েছে ফুলটা। আর এখানে ওর বাবা একটা মেমেন্টো পেয়েছে অফিস থেকে, সো সেই মেমেন্টোটাই ছেলে ওপেন করছে। তো ভীষণই শক্ত ছিল, খোলা যাচ্ছিল না, তো ও একা পারছিল না। তারপর আমি আবার ওকে হেল্প করলাম, তো হেল্প করে ওটা বের করলাম। আর দেখো এই লাস্টে আমরা বের করে ফেলেছি দুজনে মিলে এটা। তো এটা একটা দেখো ওদেরই রেজিমেন্টের একটা মেমেন্টো যেটা ওকে দিয়েছে, যে কিনা ইনি একজন বীর ছিলেন, যিনি কোনো কিছুতে কোনো কিছুর জন্য বীর হয়েছিলেন, যার জন্য মেমেন্টোটা ওনার হয়েই তৈরি হয়েছে। তো এটা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। তো সকলকে জানাই শুভরাত্রি, সবাই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।